আসসালামু আলাইকুম। বিলেটেড ভ্লগে আপনাদের আমন্ত্রণ রইল। কোরবানির পরেই আম্মু, আমার স্ত্রী, সন্তান নিয়ে চলে আসি খুলনায়, আমার নানা বাড়িতে। এখানেই আমার জন্ম, এখানেই কেটেছে আমার শৈশব। সন্ধ্যায় আম্মুর ছোট ভাই সাইফুল আমাদের নিয়ে আসে khulna নিউ মার্কেটে। এখানে কিছু কেনাকাটা করে আমরা গ্রিল হাউসে আসি। আমার একমাত্র ভাতিজা ওজায়ের তার গাড়ি নিয়ে ব্যস্ত। গ্রিল হাউসে সবাই ডিনার করবে, সাইফুল, আমার মামাতো ভাই সাহের আর আমি ব্যতীত। আমরা সাইফুলের বন্ধুর মেয়ের বিয়েতে যাব, এজন্য না খেয়ে আছি। কাচ্চি চলে এসেছে, রোস্ট, টিকিয়া, দই সবই ছিল। ভিন্ন ধর্মী এক খাবার খেয়েছি, যা খেয়েছি আলহামদুলিল্লাহ। পরের দিন মেজো খালা জবুর বাসায় দাওয়াত। আমরা খালিশপুরে আসি, পবিত্র ডায়েরি থেকে মিষ্টি নেই। এখানকার মিষ্টি বেশ প্রসিদ্ধ। আমার ছোট বোন তাসনিয়ার জন্য চকলেটস নেই, খালি হাতে গেলে তাসনিয়া বের করে দিতে পারে। এসে দেখি ব্যাপক আয়োজন, কোনটা রেখে কোনটা খাই। কাচ্চি, সাদা ভাত, নানা পদের খাবার, আপনারাই দেখে নিন। তাসনিয়ার বড় আমার বন্ডি ডেজার্ট আইটেম বানিয়েছে। সব খাবারই সুস্বাদু ছিল মাশাল্লাহ। সন্ধ্যায় চরের হাটে আসি, এখানে একটা ভালো সময় কাটে। এই জায়গাটা যে নৌবাহিনীদের তত্ত্বাবধানে, সেটা আমার জানা ছিল না। এখানে হঠাৎ ড্রোন ফ্লাই করি আর তখনই বাধে বিপত্তি। আমার দোষ ছিল না, কারণ ড্রোন ওড়ানোর সময় কোনো অ্যালার্টই আমি পাইনি। আকাশে ড্রোন দেখেই সেখানকার কর্তব্যরত যারা ছিলেন তারা এগিয়ে এসে ড্রোন চালককে খুঁজতে থাকে। আমি বিষয়টি বুঝতে পেরেই ওনাদের ডাক দিই এবং ওনাদের সহযোগিতা করি।
এদিকে আমার পরিবারের অবস্থা খারাপ, আম্মুর চোখে পানি। আমি নর্মালি ছিলাম, কারণ এটা জানতাম আমি কোনো আইন অমান্য করি নাই। যাই হোক, আমরা এখানে কিছু স্ন্যাক্স উপভোগ করি। প্রচুর খাবারের দোকান আছে এখানে। জায়গাটির মনোরম পরিবেশ সবাইকে মুগ্ধ করবে। পরের দিন খুলনার দক্ষিণডিহি রবীন্দ্রনাথের শ্বশুরবাড়িতে নিয়ে যায় সাইফুল। আমাদের ঘোরাঘুরির হাতেখড়ি, খাবারের অনুসন্ধান সবই সাইফুলের হাত ধরেই হয়েছে। ফুলবাড়ি গেটের সামনে এক পশু পাখির হাট বসেছে, সেখানে কিছুটা সময় পার করি। রবীন্দ্র কমপ্লেক্স ঘুরে আমরা আসি গিলাতলায় জাহানাবাদ পার্কে। এখানে সবাই, বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করেছে। আমিও কিছু রাইডে উঠি, মনে হচ্ছিল যেন ছোটবেলায় ফিরে গিয়েছে।
টাটা, মামার টাটা দাও। ওই যে মাম্মা।
বলো আমরা উপরে যাই।
আমাকে তোল গাড়ি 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 ফেলবো এটা আমাকে এটা তোল, এটা self.
ছিল সাড়ে সাতটা। ওই যে বাবা আছে, বাবা ডাক দাও। এই বাবা, সুন্দর না ছোট লোক? হ্যাঁ, পঞ্চাশ টাকা করতে।
khulna য় আসবো আর চাইনিজ না খেয়ে ফিরবো তা কি করে হয়? আমরা রাতের ডিনারে আসি চাইনিজ প্যালেসে। সেখানকার ফিশ ফ্রাই, প্রন ফ্রাই খুবই মজার, বেশ সাশ্রয়ী এই মিনি চাইনিজ রেস্টুরেন্ট, আপনারা চাইলে আসতে পারেন। এভাবেই শেষ হলো আমাদের khulna সফর। ভালো মুহূর্তগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। ধৈর্য নিয়ে এই ভ্লগটি দেখার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।